আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটে ভোটারদেরকে উদ্বুদ্ধ করতে চালু হলো ভোটের গাড়ি। দেশের 64টি জেলা এবং 300-রও বেশি উপজেলায় ঘুরবে ওই 10টি গাড়ি। সুপার কারাভান নামের ও ভোটের ওই গাড়ি উদ্বোধন শেষে প্রধান উপদেষ্টা সকলকে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানান। তারেক রহমানের প্রত্যাবর্তন অনুষ্ঠানে 10 লাখের বেশি লোক সমাগমের টার্গেট নিল বিএনপি। ভোটার হতে 27 ডিসেম্বর আবেদন করবেন তারেক রহমান। এদিকে নির্বাচনের আগেই আগামী এক মাসের মধ্যে হাদি হত্যার বিচার চায় ইনকিলাব মঞ্চ। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, হাদি হত্যায় জড়িতদের সর্বোচ্চ অগ্রাধিকার দেয়া হচ্ছে। এদিকে হাদি হত্যার ঘটনা ঘৃণ্য স্তম্ভ উদ্বোধন করলেন জাগপা প্রধান, রাশেদ।
হাদিকে যেখানে গুলি করা হয় সেই জায়গায়
স্তম্ভটি নির্মাণ করা হয়। ওই স্তম্ভে রয়েছে মোট চারজনের ছবি। আশ্রয়দাতা হিসাবে ভারতের প্রধানমন্ত্রী মোদি, আদেশদাতা হিসাবে শেখ হাসিনা এবং খুনিসহ মোট চারজনের ছবি ঘৃণার জন্য নির্ধারিত করা হয়েছে। প্রথম আলো ডেইলি স্টারে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় গ্রেপ্তার 17। এবার খুলনায় এনসিপি বিভাগীয় প্রধান মোতালেব গুলিবিদ্ধ, আসামিকে ধরতে কড়া নজরদারি বিজিবির। Devil hunt phase 2 operation পরিচালনায় সারা দেশে 2000 চেকপোস্ট। ইতোমধ্যেই গ্রেপ্তার হয়েছে 13,000-এর বেশি আসামি, উদ্ধার হয়েছে বিভিন্ন অস্ত্র। নির্বাচন কমিশনার আশ্বস্ত করেছেন, ভোট যত কাছে আসবে ভয় তত কেটে যাবে। মারা গেলেন নাটোরের বিশিষ্ট মুক্তিযোদ্ধা আলাউদ্দিন। তার বাড়ি শহরের কাপুরিয়াপট্টিতে। একজন ভালো ফুটবলার হিসেবে তার রয়েছে খ্যাতি। জাপান বাংলাদেশ অর্থনৈতিক চুক্তি চূড়ান্ত। রুশ রাষ্ট্রদূত আশা প্রকাশ করেছেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদিত বিদ্যুৎ আগামী বছর জাতীয় গ্রিডে দেয়া সম্ভব হবে। মস্কোতে গাড়িবোমা বিস্ফোরণে রুশ জেনারেলের মৃত্যু। পাকিস্তানের সেনাপ্রধানকে সৌদি আরবের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক প্রদান। অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ভারতকে পরাজিত করে চ্যাম্পিয়ন হল পাকিস্তান। ঢাকা দিল্লির উত্তেজনা কমানোর আহ্বান জানালো রাশিয়া। লিবিয়া সাগরে 540 জন অভিবাসী উদ্ধার, এর মধ্যে 437 জনই বাংলাদেশি।
প্রতিনিয়তই আমাদের খাদ্যে মিশছে নানা বিষক্রিয়া। এই সকল কারণে মানুষের স্বাস্থ্যের নানা জটিল সমস্যা সৃষ্টি হচ্ছে, সৃষ্টি হচ্ছে নানা জটিল সমস্যা। এমন পরিস্থিতিতে নিরাপদ খাদ্য নিশ্চিত করা জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা।